আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরবি প্রভাষকের পাঁচ নাম্বার হেওয়ারটা নিয়ে এসেছি। এখানে হেওয়ারে ফিল মাক্তাবাদ মানে হচ্ছে অফিসে কথা বল কথোপকথন। সাকরতিরুন হচ্ছে সেক্রেটারি। সেক্রেটারি বলেছে আসসালামু আলাইকুম, সাবাহাল খাইর, শুভ সকাল। মুদিরু হচ্ছে পরিচালক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, সবাহ নূর, উনি বলল সুপ্রভাত। সাকরাইনি হচ্ছে সাকরাতিনা মানে সেক্রেটারি বলেছে আদখুলু ইয়া সাইদি, আমি কি প্রবেশ করতে পারি, প্রবেশ করব বস? মুদির বলছে নাম, হ্যাঁ, তাফাদ্দল। হাল আরসাল তার রসালাতি ইলা শাকেরা আর আরামুকু, হ্যাঁ এসো, তুমি কি আরামুকু কোম্পানিতে চিঠিটি পাঠিয়েছো? হাল আরসালাত, হাল আরসালতা, তুমি কি পাঠিয়েছো? রসালাত চিঠিটি, ইলা সাকে সারিকাতুল আরমুকু, তুমি হচ্ছে আরমুকু কোম্পানি কোম্পানিতে চিঠিটি কি পাঠিয়েছো? সাকরতির, সাকরতির বলেছে লা, না, ইয়া সাইদি, হে সাইদি, সাউ সাওয়াত্তু, আমি প্রস্তুত করছি। তাই ভালো, হাতিল উনজুর, নিয়ে আসো আমি দেখি। হাদির ইয়া সাইদি, এই বস নিয়ে এসেছি। লা বাসা ঈদ বাহা আরসালুল ইয়াউমা, কোনো সমস্যা নেই, প্রস্তুত করে আজই পাঠিয়ে দাও। লা বাসা, কোনো সমস্যা নেই, ঈদ বাহা, তুমি প্রস্তুত করো, আরসিল ইয়াউমা, আজকেই পাঠিয়ে দাও। ওয়াখবিরিল সাইদুল হামিদ, এরপর হচ্ছে জনাব হামিদকে ডাকো। তারপর হচ্ছে সেক্রেটারি বলেছে সাইদুল হামিদ মাজা ইয়াউম, বলছে আমি জানি, বলছে আজ জনাব হামিদ আসেনি। সাইদুল হামিদ মা জা আসেনি, ইয়াউম আজকে। লিমাজা কেন, মাজা হাদাসা কি হলো? ও এরপর সেক্রেটারি বলছে মা আরিফু, আমি জানি না। মুমকিন জাহাবা ইলা ওয়াজারাতিল আমাল, হতে পারে শ্রম মন্ত্রণালয়ে গেছেন। মুমকিন সম্ভবত, সম্ভবত জাহাবা গিয়েছেন, ইলা ওয়াজারাতিল আমাল শ্রম মন্ত্রণালয়ে গিয়েছেন। এবার পরিচালক বলছে ইত্তাসিল বিহি ওয়াখবিরুহু আন মাওয়াইদুল ইস্তিমাই, ফোন দিয়ে তাকে নির্ধারিত মিটিংয়ে সংবাদ দাও। মানে ইত্তাসিল বিহি আকবিরুহু, তাকে সংবাদ দাও, আন মাওয়াইদুল ইস্তিমাই হচ্ছে ইম্পর্টেন্ট মিটিংয়ে তাকে সংবাদ দাও। জাহিজ তাকরিরু শাহরিউ আন নাশাতাতিল মাকতাব, এরপর হচ্ছে আর অফিসের মাসিক কার্যক্রম রিপোর্ট প্রস্তুত করো। তারপর হচ্ছে উহদুর ফাওয়াতিরুল ওয়াজাবাতি অনু, এরপর হচ্ছে খাবারের বিলগুলো নিয়ে এসো। উহদুর ফাওয়াতিরুল ওয়াজাবাত, খাবারের বিলগুলো নিয়ে এসো। হ্যাঁ জনাব, সেক্রেটারি কি বলেছে? হ্যাঁ নাম, হ্যাঁ ইয়া সাইদি, হ্যাঁ জনাব, কিংবা হ্যাঁ বস। হা জিহিল ফাওয়াতিরুল ওয়াজাবাতি, খাবারের বিলগুলো এই। এরপর তাফাদ্দল বি তাওয়াক্কি, অনুগ্রহপূর্বক গ্রহণ করুন। তাই ভালো, হাত ইলো আরসিলু তাকরিরু ইয়া ওয়াজারা ইলাল ওয়াজারাতি, এবং হচ্ছে ভালো, এগুলো নাও, বিবরণটি মন্ত্রণালয়ে পাঠিয়ে দাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি হচ্ছে বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই এভাবে মুখস্থ করে ফেলবেন অর্থসহ ধরে ধরে, তাহলে আপনারা হচ্ছে খুব ভালো করে লিখতে পারবেন পরীক্ষার খাতায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।